কাঁচা খাও পাকা খাও, খেতে বড় মিষ্টি, আমি যদি খেতে বলি চটে গিয়ে করো তুমি অনাসৃষ্টি। বলুন তো উত্তর কি হতে পারে? এখানে উত্তর হবে কলা। আর কাউকে যদি কাঁচকলা খেতে বলা হয় তাহলে সে রেগে যায়। মাথার বুদ্ধি খাটিয়ে এক কথায় উত্তর দিন। বলুন তো কোন গুণ মানুষ শীতকালে পুড়িয়ে খায়? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তর হবে বেগুন। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। খুবই সহজ একটি প্রশ্ন। মাটির নিচে তার বাড়ি, পরনে তার থাকে লাল শাড়ি, ঘুরে বেড়ায় সে লোকের বাড়ি বাড়ি। বলুন তো কে সে? আশা করি অনেকেই সঠিক উত্তর দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। খুবই মজার একটি প্রশ্ন। বলুন তো কোন সাগর আমরা গরমে কেটে খাই? উত্তর হবে হিমসাগর। হিমসাগর হলো একটা আমের নাম। যদি আপনি ধাঁধার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তাকে দেখতে পেলে বাড়িতে রান্না করে খেয়ে ফেলে। বলুন তো কে সে? এখানে দুটি উত্তর হতে পারে, এক হলো কই মাছ আর দুই হলো কচ্ছপ। দেখি আপনি জানেন কি না। বলুন তো ভারতে মোট কতগুলি মন্দির আছে? আমাদের ভারত দেশে দু কোটিরও বেশি মন্দির আছে। খুর কাঁচের কারবার আছে, কাজ করে সেলুনে, চুলদাড়ি কেটে যান তিনি সমানে। বলুন তো কে সে?
আশা করি অনেকেই উত্তরটা দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে নাপিত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে আমি যে শব্দটা তৈরি করেছি সেটা হলো ভারত। আপনিও কি এই একই শব্দ তৈরি করেছেন? আমার মা যায় যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলে হয়ে। বলুন তো উত্তর কি হতে পারে? এখানে সঠিক উত্তর হবে মামা। এটা আপনার জেনে রাখা দরকার। বলুন তো পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় স্কুল আছে ভারতের লখনৌতে। এই স্কুলে ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে। একটা ফুটবলের পাগল বলল সে খেলা শুরু হবার আগেই স্কোর বলে দিতে পারবে। বলুন তো এটা কিভাবে সম্ভব? খুবই সহজ, কারণ ফুটবল খেলা শুরু হবার আগে সবসময় স্কোর থাকে জিরো জিরো। মাথার বুদ্ধি খাটিয়ে শূন্যস্থান পূরণ করে দেখান। ওপর নিচে ফুলের রানী, আর পাশাপাশি জিনিসটা খাবারের স্বাদ বাড়ায়। ওপর নিচে হবে গোলাপ, আর পাশাপাশি হবে মশলা। মধু ভাই যদু ভাই, শ্যাম ভাই রাজা, পিছন থেকে নাতি বলে দুই হাতে বাজা। বলুন তো উত্তর কি হবে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তর হবে হাততালি। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো আর্মি নেই?
পৃথিবীতে এমন অনেক দেশ আছে যে দেশে কোনো আর্মি নেই, সেরকমই একটি দেশ হলো আইসল্যান্ড। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? দর্শক, এখানে সঠিক উত্তর হবে হুঁকো। ভিডিওটি থামিয়ে এই এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজিয়ে দেখান। যদি আপনি এই এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজান তাহলে উত্তর হবে আজকে খুব গরম। হাড়ের হড়মড়ি মস্তকের মানুষ করে তরকারি, চামড়া বেচলে হয় টাকা কড়ি। বলুন তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তর হবে পাট গাছ। ভিডিওটি থামিয়ে ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। যাদের যাদের উত্তর পঁয়ত্রিশ বেরিয়েছে তাদেরটা সঠিক, বাকি সবার উত্তর ভুল। আশা করি সকলেই উত্তরটা দিতে পারবেন। মরা দেহ হেঁটে যায়, দুই পা গিলে খায়, বলুন তো জিনিসটা কি? উত্তরটা খুবই সহজ, এখানে সঠিক উত্তর হবে জুতো। একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য কতগুলি মশার দরকার পড়বে? একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য বারো লক্ষ মশার দরকার পড়বে। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই, বলুন তো আমি কে?
এখানে আমিটা হলো ঝাঁটা বা ঝাড়ু। সকালে চার পায়ে হাঁটে, বিকালে দুই পায়ে হাঁটে, সন্ধ্যায় তিন পায়ে হাঁটে, রাতে আট পায়ে হাঁটে। বলুন তো কে সে? এখানে সকাল, বিকাল, সন্ধ্যা এবং রাত্রি হলো মানুষের জীবনের চারটি অংশ। ছোটবেলায় আমরা দুই পা ও হাতের সাহায্য নিয়ে হাঁটি, বড় হলে দুই পায়ে হাঁটি, বুড়ো হলে দুই পা ও লাঠির সাহায্য নিয়ে হাঁটি এবং মরবার পরে চারজনের কাঁধে চেপে অর্থাৎ আট পায়ে হাঁটি।